কি অবস্থা, বেলা এগারোটা বাজতে চললো প্রায়, এখনো পড়ে পড়ে এরা ঘুমোচ্ছে। হ্যাঁ, এই আমার মেয়েকে ঘুম দিয়েছে এইদিকে, আর রানিমা ঘুমিয়েছে দেখো ওইদিকে। ঘুমের কি স্টাইল দেখো, নতুন স্টাইল দেখে নাও। আর বিছানাগুলো দেখো অবস্থা দেখো, মশারি যেমন কার যেমন তেমনই পড়ে রয়েছে। ও ওখানে কিছু কাঁথা, এখানে কিছু। ওই দেখো ঘুম ভেঙেছে মনে হচ্ছে অবশেষে।
কি শুরু করেছো তুমি সকালবেলা?
কটা বাজে আমি দেখাচ্ছি দেখো। আমি আমি সেই সকালে বেরিয়েছি কটা, তখন বাজে কটা, সাতটার সময় বেরিয়েছি, এখন দশটা বাজে, দশটা পার হয়ে গেছে, সাড়ে দশটা বাজে মনে হয়।
তুই রাতেরবেলা ঘুমাতে দিস? সকালবেলা সর এখান থেকে, মেয়েটা ঘুমাচ্ছে, ও উঠলে আমি কি করবো?
তো এই এটা কি ধরনের ঘুম?
দুধ খাইয়ে দেবো।
একে তুমি ওই সাইডে ঘুমিয়ে রেখেছো, তুমি ঘুমিয়ে ঘুমিয়েছো এইদিকে পা ছিলে,
এ আমি ঠিক ঘুমিয়ে আছি, মেয়ে এদিক থেকে ওদিকে নিয়ে গেছে, আমি ঠিক ঘুমিয়ে আছি।
তো তোমার পা তো এইদিকে ছিল। তুমি একবার ঘুম থেকে উঠে দেখো বিছানার কি অবস্থা আছে, কোথায় কি রেখেছে, এই সাইডে কিছু জিনিস, ওই সাইডে কিছু। এটা কি খাট না ডাস্টবিন? আমার তো মনে হচ্ছে ডাস্টবিন।
এ আমি উঠে ঠিক গুছিয়ে নেবো, তুই বেশি বক বক করবি না। ঘুমাতে দে সব তো।
এই ওঠ,
রাতের বেলা আমি দুটোর সময় ঘুমাই, আমি দুটোর সময় ঘুমাই, ঘুমাই ভালো, সারাদিন ঘুমাতে পারি না।
তুলো তোমার অঙ্কিতা, তুলো তো মাকে, তুলো তো। এখনো ঘুমা ঘুম হয়নি দেখো।
তোমার জন্য মেয়েটা
কটা বাজে দেখো তুমি একবার, সাড়ে দশটা পার হয়ে গেছে। এইভাবে কে ঘুমায়? তুমি দেখো না উঠে এবার খাটটার কি অবস্থা। ওইভাবে আমার দিকে
রাতের বেলা এরপরে আসিস তখন দেখিস।
তুমি ওইভাবে রাগ দেখিয়ে তাকালে হবে আমার দিকে? এ এ দেখো ওই কান্নাকাটি শুরু করে দিয়েছো।
এক একটার সময় খাবে, খেয়ে ঘুমাবে দুটোর সময়, গোটা দুপুর একটুখানি চোখ বুজতে পারি না আমি।
ঠিকঠাক নাইটিটা ঠিকঠাক করে পরো,
বারোটা
পাখা না বন্ধ করলে তুমি ঘুম থেকে উঠবে না। আমি সব দেখছি তোমার খাটের কি অবস্থা। দেখো
সকালবেলা
দেখি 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 মুখটা দেখি, এবার মুখটা দেখি, মুখটা দেখি।
সর
অঙ্কিতার কাছে দুধ তো খাওয়াও,
সর, কান চুলকাচ্ছে, ঘুমাতে দেয় না।
কি অবস্থা দেখো, আয়না মুখটা দেখো, মনি পাগলি তেমন হচ্ছে।
কাজল পড়লে ওরকম হয়, চোখে কাজল পড়লে চোখের তলা কালো।